আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি এবং কৃষি মেশিনারি দেখে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খড় ও ঘাস কাটিং করা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা এলোমেলো খড় ও ঘাস কাটিং করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি দিয়ে আপনারা 10 থেকে 15টা গরুর ঘাস কাটিং করবেন 10 থেকে 15 মিনিটের ভিতরে। এটা বাসাবাড়ি 220 লাইনে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। এই মেশিনটি Tata, made in India, Tata hardy একটি মেশিন। আর এই মেশিনটার সাথে ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ান পূজারি ব্লেড। তো পূজারি 1 নম্বর পূজারি ব্লেড, খুব টেকসই। এই মেশিনটা ছোট সাইজের মেশিন, 20 সাইজের মেশিন। এই মেশিনটা শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দাম নির্ধারণ করে দিচ্ছে মাত্র 5500 টাকা এক ব্লেড দিয়ে। আপনারা যদি দুই ব্লেড নেন সেক্ষেত্রে দাম আসবে 6000 টাকা। আমরা ক্যাশ অ্যান্ড ডেলিভারি মাধ্যমে দিয়ে থাকি, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি 24 থেকে 36 ঘন্টার মধ্যে। এছাড়া আপনাদের সুবিধার্থে এই মেশিনে টেবিল স্ট্যান্ড করা হয়েছে। তা টেবিল স্ট্যান্ডে এখানে মোটর সেট হবে আর এখানে বেল্ট হবে। আপনারা চাইলে মোটর সেট আপও নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আর এই মেশিনের যে বিয়ারিংগুলো দেওয়া হয়েছে হেভি কোয়ালিটির একটা বিয়ারিং, আর বিয়ারিংয়ের মুটকি থাকার জন্য এখান দিয়ে কোনো ময়লা মাটি ঢুকবে না, বিয়ারিং অনেক দিন দীর্ঘ এবং টেকসই হয়। আর এই মেশিনের সাথে যে পেনিয়াম ব্যবহার করা হয়েছে, পেনিয়ামগুলোও খুব হার্ডি এবং মজবুত। তাই এই ধরনের মেশিন যারা নেবেন ইচ্ছুক করছেন মনে মনে, তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া যারা ভয় করছেন যে ওই মেশিনে ঘাস কাটতে গিয়ে হাত কেটে যাওয়ার ভয়, তাদের জন্য বলছি এই সেফটিযুক্ত মেশিনও নিতে পারেন। আমাদের কাছে সেফটিযুক্ত মেশিনও পাবেন, কাভারযুক্ত মেশিন। এই মেশিনগুলো আপনার দুই ব্লেড দিয়ে দাম আসবে 9000 টাকা, এক ব্লেড দিয়ে আসবে 8500 টাকা। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।